পেছন থেকে প্যান্টটা টেনে ধরলে বেরিয়ে আসবে বিকলাঙ্গের আসল তথ্য। হাত ছাড়া মানুষটিও হাত উঠিয়ে নাড়াতে পারে, পা ছাড়া লোকটিও উঠে দাঁড়াতে পারে। অসহায় দেখতে এই ভিক্ষুকদের মধ্যেও রয়েছে চোর ডাকাত সহ সম্পূর্ণ সুস্থ সবল মানুষ, যারা নিজেদেরকে বিকলাঙ্গ হিসেবে পরিচয় দিয়ে ভিক্ষা করে। এরা দিনের বেলা ভিক্ষা করার সাথে সাথে আপনার বাড়ির উপরও নজর রাখে, এরপর সুযোগ বুঝে রাতের বেলা চুরি ডাকাতি করে। আপনি কাউকে ভিক্ষা দেওয়ার মাধ্যমে তাকে সাহায্য না করে নিজের ক্ষতি করছেন না তো? তার অভিনয়কে সমর্থন করছেন না তো? সুস্থ সবল মানুষগুলোকে ভিক্ষা পেশায় উৎসাহ দিচ্ছেন না তো? ভিক্ষাবৃত্তি এমন একটি পেশা যে পেশায় কোনো বিনিয়োগ নেই, কোনো পরিশ্রম নেই, শুধু নাটক আর অভিনয় করতে পারলেই কেল্লা ফতে। অনেক সময় তারা আমাদের মনে এতটাই জায়গা করে নেয় যে আমাদের কাছে টাকা কম থাকলেও আমরা তাদের সাহায্য করি, আর তারা আমাদের আবেগ নিয়ে খেলা করে, ধোকা দেয় আমাদের মতো সাধারণ মানুষদের। আর আজ আমি এমনই কিছু ধোকাবাজদের মুখোশ খুলব যারা কিনা বিকলাঙ্গ সেজে আপনার আবেগের সাথে খেলা করছে ও আপনাকে ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। নাম্বার ওয়ান, আমরা অনেক সময় দেখি ভিখারিদের হাত বা পা নেই। এদের দেখে আমরা সবচেয়ে বেশি কষ্ট অনুভব করি, কিন্তু এদের সত্যতা জানলে লজ্জায় মুখ ঢাকতে ইচ্ছে হবে নিজেদের বোকামির কথা ভেবে। নিশ্চয়ই ভাবছেন এই অসহায় গরিব লোকটির সাথে মজা করা হচ্ছে, কি এমন হলো যার কারণে এই বিকলাঙ্গ লোকটির প্যান্ট এইভাবে টেনে খুলছে? আসল ঘটনা জানলে অবাক হবেন আপনিও। এই লোকটি এখানে প্রতিদিনই ভিক্ষা করত। তার বাসা কোথায় জানতে চাওয়ায় সে সঠিক উত্তর দিতে চায়নি, তাই সন্দেহ হয় এক পথচারীর। সন্দেহের বশবর্তী হয়ে সে এক রাতে এই ভিখারির পিছু নেয়। এক পর্যায়ে সে যা দেখতে পায় তা তাকে রীতিমতো অবাক করে দেয়। পরের দিন যথাসময়ে সে ওই ভিখারির জন্য অপেক্ষা করছিল। ভিখারি আসার সাথে সাথে সে তার প্যান্ট টানতে শুরু করে। এমন দৃশ্য দেখে সকলে তো অবাক, কেন সে এমন করছে? উত্তর মিলল তখন যখন ভিখারিটির প্যান্ট খুলে ফেলা হলো। আপনারা তো দেখতেই পাচ্ছেন সেই পাগুলো কিভাবে লুকিয়ে রেখেছে। জলজ্যান্ত সুস্থ মানুষ, অথচ বিকলাঙ্গ সেজে ঠকিয়ে যাচ্ছে। নাম্বার টু, দেখে কি মনে হচ্ছে অনেক অসহায় লোকটি? নিশ্চয়ই ভাবছেন প্যারালাইজড মানুষটাকে সাহায্য করা উচিত। আসলে সাহায্য তো আপনার নিজেকে করা উচিত, কারণ আপনি চোখ থাকতেও দিনের পর দিন বোকা হচ্ছেন, আর এই অসহায় দেখতে মানুষগুলোই আপনাকে দিনের পর দিন দিব্যি বোকা বানিয়ে যাচ্ছে। অসহায় দেখতে যেই মানুষটিকে দেখছেন সে আসলে প্যারালাইজ নয়, বরং সম্পূর্ণ সুস্থ সবল একটি মানুষ। দেখেই বুঝতে পারছেন এতক্ষণের প্যারালাইজ মানুষটি যে শুয়েছিল সে এখন বসে বসে টাকা গুনছে। শুধু তাই নয়, বরং দ্রুত নিজের পোশাক পরিবর্তন করে এখন ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছে। ভাবতে পারছেন, এদের দৈনিক আয় আপনার মাথা ঘুরিয়ে দেবে। এদের দৈনিক আয় প্রায় ছয় থেকে সাত হাজার টাকা, যা একজন চাকরিজীবীর চাইতেও অনেক অনেক বেশি। তাই বোকা হবার আগে সাবধান।
নাম্বার থ্রি, এখন যেই ছেলেটির কথা বলবো তার দাবি তার দুটি পা নেই, তাই সে ভিক্ষা করছিল। কিন্তু বেশ কিছুদিন যাবৎ কয়েকটি ট্রাক ড্রাইভার ছেলেটিকে লক্ষ্য করছিল, কারণ ট্রাক ড্রাইভাররা ছেলেটির আসল সত্য বুঝতে পেরেছিল। সেখানকার কয়েকজন লোকসহ তারা এর পা দেখানোর জন্য জোর করে। ছেলেটি পা দেখাতে রাজি ছিল না, কিন্তু তারাও নাছর বান্দা। বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবেই বোকা বানিয়ে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে এই মানুষগুলো। এমনই আরো একজনকে ধরেছিল পুলিশ, সেও পা না থাকার অভিনয় করছিল। তখন পুলিশের জোরাজুরিতে তার পা যেন রীতিমতো ভালো হয়ে গেল। সে হঠাৎ এমন ভাবে উঠে দাঁড়িয়ে গেল যা দেখে মনে হচ্ছিল তার কিছুই হয়নি, এমনকি দৌড়ে পালিয়ে যায় এক সময়কার পা ছাড়া সেই অসহায় ছেলেটি। ভাবতে পারছেন আপনাদের মধ্যে কারা কারা একে অসহায় মনে করেছিলেন? তাদের জন্য আমার পক্ষ থেকে সমবেদনা। অসহায় দেখতে এই মানুষগুলো সত্যিই আসলে অসহায় নয়। নাম্বার ফোর, ভাবতেই অবাক লাগে আমেরিকান সুন্দরী নারীও ভিক্ষা করে। এর রূপ দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু এই মেয়ে দিনের বেলা বুড়ি সেজে ভিক্ষা করে। সে সবাইকে বলে বেড়ায় তার ব্যাকবোনে অর্থাৎ মেরুদণ্ডের সমস্যা, তাই স্টিক ছাড়া চলাফেরা করতে পারে না। দেখে সকলেরই মায়া হবে, কিন্তু আসল সত্য জানলে সেই আবেগ আর থাকবে না। এই মেয়েটি প্রতিদিন একটি গাড়িতে সারাদিন ভিক্ষা করার পর রাতের বেলা নিজের পোশাক পরিবর্তন করে বুড়ি থেকে আবার ছুরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তিনি সম্পূর্ণ সুস্থ একটি মেয়ে। ধোকা কত প্রকার একবার চিন্তা করে দেখুন। কাজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও এরা কাজ না করে ভিক্ষাকে পেশা হিসেবে নিয়েছে, শুধু আপনাদের মতো কিছু মানুষদের বোকামির জন্য। একবার ভেবেই দেখুন না, যদি কোনো কষ্ট না করে টাকা পেতে পারে তাহলে কোন মানুষটি কাজ করবে? নাম্বার ফাইভ, ভিডিওতে যে পরিবারটি দেখতে পাচ্ছেন দেখে হয়তো কষ্ট হচ্ছে, কারণ বাচ্চাগুলোর বাবা হাঁটতে পারে না। আপনাদের সামনে এরা থাকলে হয়তো আপনি নিশ্চয়ই তাদের সাহায্য করতেন। একবারও ভেবে দেখতেন না কেন সে ভিক্ষা করছে, সে কি সত্যিই বিকলাঙ্গ? ইচ্ছে হলো আর টাকা দিয়ে দিলাম, এতে আপনি তাদের উপকার নয় বরং ক্ষতি করছেন, তাদেরকে ভিক্ষা করতে উৎসাহ দিচ্ছেন। এরপর তারা আর কোনো অন্য কাজ করতে চাইবে না। ভিডিওতে দেখানো এই লোকটি ভুলেই গিয়েছিল যে রাস্তার পাশে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, যেখানে কিনা স্পষ্ট দেখা যাচ্ছে তার পা সম্পূর্ণ সুস্থ সবল, এমনকি সে হাঁটতেও পারে। নাম্বার সিক্স, অনেক সময় হাত পা বিহীন লোকগুলোকে দেখলে আমরা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যাই। ইচ্ছে হয় আমার কাছে যা আছে তাই দিয়েই তাকে সাহায্য করি, কিন্তু এরা আসলে কতটা অসহায় তা একবারও পরীক্ষা করে দেখি না। হাতবিহীন এই লোকটিকে যখন একজন পথচারী হুমকি দেয় তখন সেও তার হাত উঠিয়ে দেখাতে পারে। ভাবছেন কিভাবে, তাই তো? পাঞ্জাবের রাস্তায় এক ভিখারি ভিক্ষা করছিল, কারণ তার নাকি একটি হাত ছিল না। কিন্তু রাস্তার কিছু লোকদের সন্দেহ হয়, তাই তারা জোর করে তার কাপড় খুলতে বাধ্য করে। তারপর তো বুঝতেই পারছেন সবাইকে কতটা বোকা বানাচ্ছিল এই ছেলেটা। হাত থাকা সত্ত্বেও হাত না থাকার অভিনয় করছিল।
নাম্বার সেভেন, মানতেই হয় এই লোকটি অনেক বড় অভিনেতা। এই অসহায় লোকটিকে অভিনেতা কেন বলছি তা একটু পরেই বুঝতে পারবেন। প্রথমে আমিও বোকা হয়ে গিয়েছিলাম এর অভিনয়ের কাছে। এই ব্যক্তি রেড সিগন্যাল পড়ার আগ পর্যন্ত সুস্থভাবে দাঁড়িয়ে থাকে, আর যখনই রেড সিগন্যাল পড়ে তখনই বিকলাঙ্গ সাজার অভিনয় করে। আমি জানি আমি বলার পরেও আপনি বিশ্বাস করছেন না, ভাবছেন বানিয়ে বানিয়ে বলছি। তাহলে এটা দেখুন, পাশে থাকা গাড়ি থেকে ভিডিও করা হচ্ছে। এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে লোকটি সম্পূর্ণ সুস্থ। আপনি যাকে ভিক্ষা দিলেন এর সাথে সাথে আরো কি কি করলেন জানেন? আপনার পকেট থেকে যে পরিমাণ অর্থটুকুই দিলেন তা দেওয়ার থেকে নষ্ট করে ফেলাই বেশি ভালো ছিল। কেননা মাদকাসক্তির মতো এই ভিক্ষা চাওয়াটাও একটা মারাত্মক নেশা, সবকিছু ফ্রিতে পাওয়ার নেশা, যেটা কিনা কন্টিনিউ করার জন্য আপনি ভিক্ষা দিয়ে তাদেরকে উৎসাহ দিলেন। এসব ভিক্ষুক পালছেন আপনারাই। যদি গরিবকে সাহায্য করতেই চান তাহলে একজন ভিখারিকে এনে আপনার বাড়ির কাজ করে দিতে বলেন, তার বিনিময়ে টাকা দিন। দেখবেন সে সেই কাজটা কখনোই করতে চাইবে না, কারণ অবভিয়াসলি কোনো কষ্ট না করে যদি টাকা পাওয়া যায় তার জন্য সে কেন কষ্ট করবে? বরং আমার মতে রাস্তা থেকে এইসব ভিক্ষুকদের ধরে এনে একটা ভিক্ষুক সেল তৈরি করে সেখানে ঢুকিয়ে দেওয়া দরকার, যেই সেলে তাদের দিয়ে ইট ভাঙা, কুটির শিল্পের মতো কাজগুলো করানো হবে, তারপর তাদের পরিশ্রমের বিনিময়ে টাকা দেওয়া হবে। আর রাস্তায় যে কেউ ভিক্ষা করবে তাদের জন্যই এই শাস্তি। নেক্সট টাইম রাস্তায় কোনো ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার সময় এই ভিডিওটির কথা অবশ্যই মনে করে দেখবেন, তারপর নিজেকে একবার প্রশ্ন করবেন আপনি কেন ভিক্ষা দিচ্ছেন। পিনিকপাই ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন বানানোর অসাধারণ সহজ রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিক্যালি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে থাইল্যান্ড নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর fake ভিখারিদের নিয়ে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার পরিবার ও আশেপাশের লোকজনদেরকে সতর্ক করে দিন এসব জোচ্চোরদের ফান্দে পড়ার আগে। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।